সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার চান্দাইকোনা বাজারে নিউ ঢাকা বেকারিতে অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্যপণ্য তৈরি করছে। অপরিচ্ছন্ন মেঝে ও যন্ত্রপাতির মধ্যেই তৈরি হচ্ছে বিস্কিট, কেক ও পাউরুটি। শ্রমিকদের মাথায় নেই ক্যাপ, হাতে নেই গ্লাভস। তবে গণমাধ্যম কর্মীদের উপস্থিতি টের পেয়ে হঠাৎ করেই স্বাস্থ্য সুরক্ষার সামগ্রী ব্যবহার করতে দেখা যায়। নিউ ঢাকা বেকারির কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি মালিকপক্ষ। ফ্যাক্টরির মালিক বলছে, কাগজপত্র নিয়ে আপনাদের সাথে দেখা করব। এসব খাদ্য তৈরির ট্রে পরিষ্কার করা হচ্ছে বাথরুমে। সেই সব ট্রেতেই তৈরি করা হচ্ছে বিভিন্ন শিশু খাদ্য। অস্বাস্থ্যকরভাবে খাদ্য তৈরি করলে জনস্বাস্থ্য পড়বে ঝুঁকিতে। অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্য তৈরি করার বিরুদ্ধে দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছে স্থানীয়রা।